হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আবারও আজকে চলে এসেছি মিনি কক্সবাজার। আমি ঈদের আগে একবার এসেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো তখন কিন্তু কোনো লোকজন ছিল না, এখন প্রচুর লোক। আজকে আমি এসেছি, তো এখানে অনেক লোকজন, আর এখানে দোকানপাটও বসে, চুড়ি ফিতামালা যা যা আছে, খেলনা টেলনা সব কিছুই এখানে বসে। তো আমি যে সময়টা এসেছিলাম ঈদের দুদিন আগে, সে সময়টা কিন্তু এগুলো কিছুই ছিল না, কোনো লোকজনও ছিল না তেমন। তো এখন মোটামুটি লোকজনের ভিড়ও আছে, দোকানপাট বসেছে, খাবার দাবারের হোটেল রেস্টুরেন্ট সব কিছু ওপেন আছে, প্রত্যেকটা চরকি সব কিছুই ওপেন আছে। তো চারপাশটাতেই আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। তো আমার মেন ইচ্ছে ছিল যে আমি এখানে এসেছিলাম ঠিকই, কিন্তু আমি নৌকায় উঠতে পারিনি। তো আমরা এখন আস্তে আস্তে সেই নৌকার দিকেই যাচ্ছি। এই যে এখানে অনেক দোকান আছে, অনেক কিছুই আছে। তো আমরা এই যে চারপাশে কিন্তু অনেক লোকজন আছে, আর আকাশটাও আজকে খুব মেঘলা ছিল, পরিবেশটা অন্যরকম একটা ছিল, অন্যরকম একটা দৃশ্য ছিল আজকে। তো আমরা আস্তে আস্তে এখান থেকে যাচ্ছি, এই যে যেদিকে নৌকা আছে সেই দিকে যাব, আমরা নৌকায় আজকে উঠবো। তো এই যে দেখেন, এই যে খেলনা বাচ্চারা যে উঠে লাফালাফি করে, এই জায়গাটাতে আজকে বাচ্চারা অনেক আছে, অনেক ফ্যামিলি এসেছে বাচ্চাদের নিয়ে। তারা আজকে বাচ্চাদের এখানে উঠিয়েছে। আমি আসলে ভিতরে থেকে দেখাতে পারছি না, তারপরেও যতটুকু পারছি দেখাচ্ছি এই পাশ থেকে। আর আমার ডান সাইডে আছে শুটার, এখানে শ্যুট করে, মানে বলে যে শ্যুট করে বন্দুক দিয়ে, সেটাও এখানে আছে। এই যে বড়রা যারা আছে এখানে এরা শ্যুট করে ওইটাতে। তো এক হুজুর টুপি পরে সে শ্যুট করার জন্য ট্রাই করছে, তার টার্গেট ফিল আপ হয় কিনা। তো আমরা নৌকার সামনে চলে এসেছি। এখানে ছোট নৌকা 200 টাকা, বড় নৌকাগুলো মানে বোটগুলো যেগুলো আর কি, বড় বোট 400 টাকা, ছোট বোট 200 টাকা। তো আমরা তিনজন ছিলাম, মোটামুটি আমরা তিনজনই ছোট নৌকা হলেই আমাদের হয়ে যাচ্ছে। তো আমরা ছোট একটা নৌকা নিয়েছি। তো যারা যারা এখানে বোটে উঠতেছে তারা কিন্তু নিজেরা চালিয়ে তারা যাচ্ছে, তারপরে আসবে। আর 200 টাকায় আধা ঘন্টা টাইম। তো আমরা তো নিজেরা চালাতে পারি না, আমরা যদি চালাতে চাই একটু পর্যন্ত যেতেই আমাদের আসলে আধা ঘন্টা পার হয়ে যাবে, আর আধা ঘন্টা পার হয়ে গেলে এক্সট্রা পে করতে হয়। তো আমরা সেজন্য একজন মাঝি নিয়ে নিয়েছি 50 টাকা দিয়ে। তা আমরা 250 টাকা দিয়ে আমরা নৌকায় উঠে গেলাম। তো দেখুন না, আমাদের নৌকায় ওঠার পর সিনারিটা এত সুন্দর, আর আকাশ এত মেঘ ছিল, মানে কি বলবো, অসাধারণ একটা দৃশ্য ছিল এখানে। মানে বাস্তবে না দেখলে মানে বলার মতো না, আসলেই কক্সবাজারের মতোই লাগছিল। খুবই সুন্দর একটা পরিবেশ এসেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যদিও সাঁতার জানি না, পানি দেখে খুব ভয় করি, তারপরেও এখানে এসেছি। এটা একটা আমিন মোহাম্মদ গ্রুপের প্রজেক্ট, যে প্রজেক্টে এই পার্ক করা হয়েছে। আর এই প্রজেক্টে এখানে একটা সাইডে ঝর্ণা আছে, সেই ঝর্ণার পানিগুলোতেই এখানে পানি ধরে রাখা হয়। এখানে কিন্তু গভীরতা খুবই অল্প, মানুষের মানে এটা একটা জমি, মানুষের কোমর পর্যন্ত হবে, হাইয়েস্ট কোমর বা তারও নিচে হবে। বৈঠা দিয়ে চাচা বারবারই দেখাচ্ছিল, আমি বারবার বলতেছিলাম যদি ডুবে যাই, তো চাচা বারবারই বলছিল যে এখানে গভীরতা খুবই কম, তাই বৈঠা দিয়ে দেখাচ্ছিল বৈঠার অর্ধেক হচ্ছে, তার মানে মানুষের হাঁটুর উপরে পর্যন্ত, একটু রান পর্যন্ত পানি হবে, তো পুরোটা এরিয়া জুড়ে। তো তারপরেও ভয় ভয় লাগছে, কেন বিশাল এরিয়া জুড়ে যদি এত পানি হয় তাহলে তো ভয় লাগারই কথা। আমি এমনিতেই সাঁতার জানি না, যতই হাঁটু পর্যন্ত পানি হোক তারপরেও মনে হয় যে ডুবে যাবে, এরকম একটা অবস্থা। তো আমার চারপাশটাতে আমি ভিডিও করছিলাম, আমি আমার সাথে তো ক্যামেরাম্যান কেউ ছিল না, আমরা আমরা নিজেরাই ভিডিও করেছি। তো সেভাবে আসলে যতটুকু পেরেছি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার পেছনে এখানে একটা কচুর বাগান আছে, মানে কচুর ক্ষেত আছে এখানে আর কি। এখানে কচু ই করা আছে চারপাশটাতে। তারা এখানে সেই সাইড দিয়ে আমরা যাচ্ছি, প্রত্যেকটাতে বাউন্ডারি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই বাউন্ডারির সাইড দিয়ে কচু লাগানো আছে, কেউ কচু লাগিয়ে রেখেছে এখানে। এই যে কচুর আবাদ করে, এগুলো মনে হয় তুলে নিয়ে যায়, বিক্রি করে। তো আমাদের চারপাশে অনেকে লোকজনই বোটে উঠেছে, উঠে এখানে চারপাশটাতে ঘোরাঘুরি করছে। আমার খুবই ভালো লেগেছে আজকে যে এত সুন্দর নৌকায় উঠে আমরা ঘোরাঘুরি করছি, আমরা মানে অনেক সুন্দর। তো আমার ইচ্ছে হলো যে আমি একটু পানি ধরি, তারপরেও মানে খুব কাছে ছিল পানি, ধরা যাচ্ছিল বোট থেকে, যার জন্য আমি একটু বোট থেকে একটু ধরলাম। পানিগুলো ছিল খুবই স্বচ্ছ, এত সুন্দর পানি ছিল, একদম সবুজ মানে পানি দেখা যাচ্ছিল। আর খুব অন্ধকার লাগছিল, কারণ আকাশ মেঘ করেছিল, মেঘের কারণে পানি আরও গাঢ় অন্ধকার লাগছিল। তো ক্যামেরাতে কিন্তু সেরকম আসছে না, বাস্তবে কিন্তু সেরকমই দেখা যাচ্ছিল। আমার এতটাই ভয় লাগছিল যে যদি পড়ে যায়, আর আমি বসেছি সবার কোনাতে, জাস্ট আমি ভিডিও করব সেজন্যই আমি সবার কর্নারে বসেছি। আর ওরা দুজন সামনে ছিল, আমার সাথে যে দুজন ছিল তারা দুজন সামনে, আর চাচা ছিল একদম মাথায়। তো উনি সেগুলো করছে, চাচা ছিল এক মাথায়, আমি ছিলাম এক মাথায়, আর ওরা দুজন ছিল মাঝখানে। তো আমরা ভিডিও করতে করতে মোটামুটি সামনের দিকে যাই, অনেকে সামনে চলে আসি, চারপাশটাতে অনেক সুন্দর লাগছিল। তো আমি একটু এদের সাইডটাতে নিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম যে আমি যদি একটু সুন্দর করে নিজে নিজে উঠাতে পারি। তাদের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আমি একটু এখন নিজে নিজে একটু নিজের ভিডিওটা ভালো করে করার চেষ্টা করছিলাম। আকাশের সাথে আকাশ, মেঘ, পানি, মানে সব কিছু মিলায়ে অসাধারণ একটা পরিবেশ ছিল। মানে না আসলে বোঝা যাবে না। আমার মাথার উপরে একদম কালো ঘন মেঘ, মানে কি বলবো আসলে, মানে খুব খুব খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। তো আমার এই দৃশ্যগুলো দেখে আসলে আমি আর নিজেকে আটকাতে পারিনি। আমরা নৌকা নিয়ে এসে আমরা ব্যাক করে চলে আসি আমাদের টাইমের মধ্যে। তারপর আমরা এসে আমরা যে বড় নৌকা দোল খাই, সেই বড় নৌকাতে আমরা উঠেছি। তো দোল খাওয়া সেই নৌকাতে ওঠার পরে আমরা একটু ভিডিও করে নিলাম, কারণ নৌকা যখন দোল খাবে তখন হয়তো আমরা ভিডিও করতে পারবো না, তাই আমরা একটু প্রথমে ভিডিও করে নিয়েছি। তো আমরা এই নৌকা থেকে নামবো, নামার পরে আমরা হেঁটে সামনের দিকে আসবো। এসে এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে, বাচ্চারা এখানে পানি আছে, পানিতে বাচ্চারা সে ই করে দেখুন না আকাশ কি মেঘ। আমি বেশিরভাগই আকাশের ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমার কাছে মেঘলা আকাশ খুবই সুন্দর লাগে দেখতে, ভালোও লাগে। আর মেঘলা আকাশ মানে আকাশ মেঘ করলে মনটা কেমন উদাস উদাস লাগে, কিন্তু সেই উদাসী অবস্থায় আমরা আজকে ঘুরছি, আসলে ফিলিংসটা অন্যরকম লাগছে, খুবই সুন্দর লাগছে আমার। চারপাশটা আকাশের ছবি নেওয়ার বারবারই আমি চেষ্টা করছিলাম, কিন্তু সেভাবে আমি নিতে পারছিলাম না। তো আমরা এই যে নৌকায় এখন দোল খাবো, আমরা এই নৌকায় দোল খাওয়া অবস্থায় আমরা ক্যামেরা অন করব না, কারণ আমরা পড়ে যেতে পারি। তাই আমরা এই নৌকা দোল খাওয়া শেষ করে আমরা নিচে নেমে যাব। একটু একটু করে দোল দিচ্ছে, আমরা তারপরে একটু রেখেছি, একটু একটু করে দোল দিচ্ছে কেবল। যখন খুবই জোরে দোল দেওয়া হবে তখন আমরা আর ক্যামেরা অন রাখবো না, মানে দোলনা থেকে আমরা নেমে আমরা নিচের দিকে এগিয়ে যাব। আমরা নিচে আর যা যা আছে সবগুলি আমরা দেখানোর চেষ্টা করব। তো আমার কাছে মনে হয় যে আমার এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনারা আমার যারা বন্ধু আছেন অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ আপনারা আমার বন্ধু, আমার ফলোয়ার, আমার ভালো বন্ধু, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে আমরা নৌকা থেকে নেমে এখন এখানে এসেছি, দেখুন এখানে বাচ্চাদের একটা স্পিড বোট দেওয়া হয়েছে, বাচ্চারা এখানে খেলছে পানিতে। বাচ্চারা ওই যেমন আমরা বড়রা বোর্ডে গিয়ে চালিয়ে আসলাম বাস্তব পানি থেকে, এখানে কিন্তু পানি, সামান্য পানি দিয়ে এখানেও বাচ্চাদের জন্য করা হয়েছে, বাচ্চারা এখানে খেলছে। তবে বিভিন্ন রকমের লোক এসেছে বাচ্চাদের নিয়ে, সবাই সবার মতো করে এনজয় করছে। তো আমাদের প্রায় সন্ধ্যা লেগে আসে, আকাশটাও মেঘ মেঘ। আমরা চারপাশটা একটু ওভাবে নেওয়ার চেষ্টা করছিলাম দৃশ্যগুলো যেন দেখতে সুন্দর লাগে। খুব বেশি যে ভিড় সেরকমও ছিল না, মোটামুটি লোকজন এসেছে। তবে শুক্রবার দিন আমার মনে হয় আসলে ভালো দেখা যাবে যে আসলে কতটা ভিড় হয় এখানে। তো আমরা এই পাশ থেকে আমরা একটু ওই পাশে আরেকটা পার্ক আছে, সেখানেও আমরা যাব। তো আমরা একটু বসলাম এই সুইমিংয়ের সামনে, বাচ্চাদের এই সুইমিংয়ের সামনে আমরা একটু বসেছি। তো আমরা একটু রেস্ট করে আমরা সামনের দিকে আবার যাব। পাশে যে আরেকটা পার্ক আছে সেই পার্কটাও আমরা ঘুরে দেখব। সেখানে গিয়ে আমরা সেখানে গিয়েও আমরা একটু ভিডিও করার চেষ্টা করব, সব কিছু দেখব ঘুরে ফিরে। তারপর আমরা মানে আরেকটা আছে পাশে, সেখানেও যাব। তো সবগুলি আমরা একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে একটু বসে রেস্ট করছি, একটু ছবি তুলে নিলাম, একটু পানি খেলাম, পিপাসা লেগেছিল। তো আমরা পানি টানি খাওয়ার পরে আমরা এখান থেকে পাশের পার্কটাতে আমরা পার হয়ে যাব। আর আমাদের সাথে বেবি আপা আছে, উনি তো সবসময় শুধু লাইভ করতেই আছে, উনি লাইভেই আছে, বারবার টিকটকে উনি লাইভ করছে, ভিডিও করছে। আর আমরা শুধু ভিডিও করছি, আমি লাইভে আসতে পারিনি, নেট প্রবলেম করছিল, যার জন্য লাইভ করতে পারিনি। এই টাইপের জায়গাগুলোতে আসলে আসলে নেট প্রবলেম করে, আজকে জানি না কেন এগুলো ভিতরে, এই জন্য হয়তো বা নেটের ক্লিয়ার নেট পায় না, যার জন্য আমি লাইভ করতে পারি না। তো আমরা এখন রাস্তা পার হয়ে ওই পাশটাতে যে পার্ক আছে সেখানে যাচ্ছি। সেই পার্কে গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব সেখানে কি কি আছে। তো আমরা পার হয়ে চলে আসতেছি, আমরা যে গিয়ে ওই সাইডটাতে ভিতর দিয়ে ঢুকবো। তো আমরা আমাদের সাথে বেবি আপা, উনি আগে আগেই চলে যাচ্ছেন, আমরা তার সাথে যাচ্ছি উনি, কারণ উনি বেশ কয়েকবার এখানে এসেছেন, আমিও এসেছি দুবার, এবার দিয়ে আমার তিনবার আসা হলো। তো আমি এই সাইডটাতে দেখাচ্ছি, সন্ধ্যা লেগে এসেছে, লাইটিং টাইটিং একটু শুরু করে দিয়েছে তারা জ্বালানো। সন্ধ্যা মেঘের কারণে আরও বেশি অন্ধকার লাগছে, যার কারণে এই লাইটিংটা একটু আগেই তারা জ্বালিয়ে দিয়েছে। তো আমরা এই যে ভিতরে প্রবেশ করেছি, এখানেও চরকি আছে, এখানে দোলনা আছে, সব কিছুই আছে। তো আমরা চেষ্টা করছি সব কিছু তুলে ধরার জন্য। তো আমরা আস্তে আস্তে সবগুলো দেখাবো ঘুরে ঘুরে। এই চরকির এই সাইড দিয়ে আমরা যাচ্ছি, আমরা ওই সাইডটাতে যাব। এটাতে আবার ঘোড়া, জিরাফ এগুলো আছে, মূর্তি আছে, অনেক কিছুই আছে এখানে দেখার মতো ওই পাশ থেকে। তবে এই পাশটা থেকে আমরা যে পাশ থেকে এসেছি সেই পাশেই একটু রাশ, সেখানেই লোকজন বেশি, এই সাইডটাতে একটু কম। তো এখানে মূর্তি আছে, ঘোড়া, সিংহ, অনেক কিছু আছে। এখানে একটা মানুষের মূর্তি, এখানে এই যে অনেক কিছুই আছে, নৌকা বা মানে যেগুলোতে দোল খায়, সব কিছুই এই পাশেও আছে। তো আমরা সবগুলোই দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এগুলো করে রেখেছে, এ পাশে একটা, ও পাশে একটা। যদি অনেক লোকও আসে কোনো সমস্যা নেই, দুই পাশে পাশাপাশি এরকম পার্ক যদি থাকে, এখানে হাজার হাজার লোক আসলেও আসলে সমস্যা না হওয়ারই কথা, সমস্যা হওয়ার কথা না। এই যে দেখুন, এই যে এগুলো কিন্তু সব সময় একজন দুইজন করে উঠছে আর খালিই থাকছে, যার জন্য আমি এই কথাটা বলছি যে লোকজন যদি অনেকও হয় এই পার্কে তাহলে কোনো অসুবিধা নেই, এটাতে না হলে ওটাতে গিয়ে উঠবে। এবং সাইডে আরও একটি পার্ক আছে যেখানে আবার নতুন করে করা হচ্ছে, তো আমরা সেটাতেও যাব।
তো এগুলো সবগুলোই আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে সবগুলো দেখালাম। এখানেও বাচ্চাদের ওই যে লাফালাফি করে সেই জায়গাটা আছে। তো এগুলো সবগুলোই এখানে আমরা দেখানোর চেষ্টা করছি। আর আকাশটা মেঘলা, আমার বারবার আকাশটাই ভালো লাগছিল, যার জন্য আমি বারবারই বলছিলাম একটু আকাশের ছবি তোলার জন্য। তো আমার কাছে খুবই ভালো লাগছিল এই পরিবেশটা, মানে এই সময়টা, আসলে এই সময়টা যে এত সুন্দর একটা সময় গেছে, মানে মেঘলা আকাশ, মেঘলা সব কিছু, তার ভেতরে আমরা ঘুরছি এত সুন্দর একটা পরিবেশে, মানে অসাধারণ একটা ফিলিংস কাজ করছে। তো সবগুলোই আমরা মোটামুটি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করলাম, সব কিছু ঘুরে ফিরে আমরা দেখেছি। এখানে সিংহর একটা মূর্তি আছে, এখানে প্লেন ঘুরছে, বাচ্চারা প্লেনে উঠে মানে চরকির মতো ঘুরছে। তো সবগুলোই আছে। এখানে একটা হরিণ আছে, এই পাশে রেস্টুরেন্ট, সব কিছু মিলায়ে অসাধারণ একটা পরিবেশ চারপাশে।
আমি সবগুলোই তুলে ধরলাম, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখানে এসেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন আপনাদের কেমন লেগেছে এখানে এসে। তো আমার খুবই ভালো লেগেছে, অসাধারণ একটা পরিবেশ, আমি আজকে খুব ভালো এনজয় করলাম।
এখান থেকে আমরা যে সামনের যে পার্ক ছিল, আমরা অলরেডি দুইটা পার্ক দেখালাম, এখানে আরেকটি পার্ক, সেই পার্কেও আমরা চলে এসেছি। সন্ধ্যা লেগে এসেছে, তো ছোট ছোট যে জায়গাগুলো সেগুলোতে লাইট জ্বলছে। তো আমরা চলে এসেছি এই পার্কটাতে। এখানে এটা এখনও চালু হয়নি সম্পূর্ণভাবে, চারপাশটা সব কিছু সাজানো গোছানো, তবে লেখা ছিল এটা ভাড়া দেওয়া হবে, যদি কেউ ভাড়া নিয়ে এটা চালাতে চায় তাহলে হয়তো এটা ভাড়া নিতে পারে। তো আমরা সেরকমটাই দেখেছি, এটা ভাড়া দেওয়া হবে, ওই সাইনবোর্ডটাতে ছিল। তো এখানে ঘোড়া আছে, এখানে সব কিছুই, অনেক কিছুই আছে এখানে। প্রত্যেকটা পার্কেই যেমন, এখানেও সেরকমই সৌন্দর্য। এখানে লোকজন নাই তেমন, যারা আসে দুই একজন একটু এসে বসে গল্প করে, এই শেষ। সেরকম এখানে কোনো ভিড় নেই, কোনো লোকজনও নেই। আর এখানে একটা এই যে কি কার্টুনের মতো একটা ই দেওয়া আছে, আমি এখানে এসে মাথাটা লাগিয়ে দিই। আমার ইচ্ছা হলো যে আমি একটু এখানে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে পোজ নিয়ে সবাই ছবি তোলে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আমার কাছে মনে হলো যে আমি একটু দাঁড়াই, তো এখানে একটু দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে তারপরে আমি ছবি টবি তুলে তারপরে সামনে যে এখানে একটা এই পাশেও নৌকা আছে, তো এখান থেকেও নৌকাতে উঠে অনেকেই যায় ছবি তোলার জন্য ঘুরতে। তো দেখুন আমাকে কেমন লাগছে, বাহ! <laughs> আমি এখানে দাঁড়িয়েছি, আমার মনে হচ্ছে যে আমি এভাবে দাঁড়িয়েছি। তো এখানে কার্টুন কি বলে, এটা কি কার্টুন বলে আমি জানি না আসলে, কার ইয়ে বডি এখানে। তো আমি একটু এখানে দাঁড়িয়ে তারপর আমরা ওই পাশটাতে চলে যাই।
এখানে অনেক সুন্দর লাগছে এই পাশটাতে, এখনও সেরকম ভাবে এটা চালু হয়নি। তো আমরা একটু ওই নৌকার সাইডটাতে যাব, নৌকার ঘাটে। গেটটা অনেক সুন্দর করে লাইটিং করা, খুবই সুন্দর লাগছিল, অসাধারণ একটা পরিবেশ এখানে। তারপরে এখান থেকে আমি একটু নিচে গেলাম, নিচে যে নৌকার ঘাট সেখানেও লাইটিং করা, বাবারে বাবা, এখানে এত সুন্দর। আমরা যে নৌকাতে উঠেছি সেখানে কিন্তু কোনো ঘাটও ছিল না, এখানে আবার নৌকার ঘাট আছে, আবার সেখানে আবার লাইটিং করা, ওয়াও, মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, দৃশ্যটা এত অসাধারণ লাগছিল। সাইডে রাস্তা, পাশে নৌকার ঘাট, লাইটিং, চারপাশে পানি, মানে অসাধারণ একটা পরিবেশ। তো আমি এখান থেকে একটু ছবি ভিডিও টিডিও করে নিলাম, নিয়ে তারপর আমি এই চারপাশে সব কিছু নেওয়ার চেষ্টা করেছি। আর আমার প্রচুর ভালো লাগছিল, যার জন্য আমরা ওখান থেকে আসতে চাচ্ছিলাম না, এরকম একটা পরিবেশ। তো আমরা সন্ধ্যা লেগে এসেছে, আমাদের তো ফিরতে হবেই, সব কিছু আমাদের দেখা শেষ। তো আমরা এসে এখন একটু রেস্টুরেন্টে বসলাম খাওয়ার জন্য। এখানে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতেই আমরা বসেছি। আর প্রচণ্ড রকম বাতাস ছিল, আকাশ মেঘলা ছিল, যার জন্য আমরা ভেতরে বসেছি। যদি বৃষ্টি আসে তাহলে তো সমস্যা হতে পারে। তো আমরা ভেতরের সাইডটাতে বসেছি। আমরা খাবো চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ললিপপ। তো বেবি আপা চিকেন ললিপপ খেয়েছে, আমরা চিকেন ফ্রাই খেয়েছি। তো আমাদেরকে কমেন্টসে লুনা বলেছিল আমরা নাকি লুনাকে খাওয়াই না, তাই আজকে লুনাকে বেড়াতে নিয়ে এসে খাওয়াচ্ছি। লুনা খাচ্ছে। তো আমরা এখানে সবাই খাওয়ার জন্য বসেছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা ফিরে যাব।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার এনআর টিভি চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।